শীতকালে যে বরফের টানে কাশ্মীরে ছুটে যান পর্যটকেরা, সেই বরফেরই দর্শন মেলেনি বহু জায়গায়। শ্রীনগর, সোনমার্গ এবং গুলমার্গের মতো পর্যটনস্থলগুলিতে গিয়ে হাহুতাশ করতে হচ্ছে পর্যটকদের। কিন্তু কাশ্মীরের এই তুষার কোথায় হারিয়ে গেল? সমুদ্রপৃষ্ঠ থেকে আট হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত গুলমার্গ কাশ্মীরের একটি বড় পর্যটন কেন্দ্র এবং প্রতি বছর শীতের মৌসুমে এখানে প্রচুর তুষারপাত হয়। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত গুলমার্গ পুরোপুরি বরফে ঢাকা থাকত, কিন্তু এবছর নভেম্বর তো দূরের কথা, জানুয়ারি পর্যন্ত সেখানে তুষারপাত হয়নি। আসলে এর পেছনের কারণ হল এল নিনো। প্রশান্ত মহাসাগরে এল নিনোর কারণে পয়েন্ট ফাইভ সেলসিয়াস তাপমাত্রা বেড়েছে এবং এর ফলে কাশ্মীরে তুষারপাত রোধ হচ্ছে। এছাড়া পশ্চিমী ধকলের বিলম্বের কারণে কাস্পিয়ান সাগর থেকে ভারত মহাসাগরে আসা ঠান্ডা বাতাস এবছর আসতে পারেনি, যার কারণে তুষারপাতের পরিস্থিতি তৈরি হয়নি। তুষারপাতের অভাবে গুলমার্গে পর্যটকদের সংখ্যা ষাট শতাংশ কমে গেছে এবং কাশ্মীরে ভূগর্ভস্থ জলের স্তর কম থাকায় পানীয় জলের সমস্যার ঝুঁকিও বেড়েছে। কিন্তু তুষার ছাড়া কাশ্মীর অসম্পূর্ণ। আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্টে লিখে দেবেন এবং আপনার সবচেয়ে প্রিয় পর্যটক কেন্দ্র কোনটি তা অবশ্যই জানাবেন।